বন্ধু তুমি ভালো, তুমি তো
চাঁদের আলো, বামুন হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই, চলতে যাবো জানি, মানছে না মন খানি, মিছে কেন তোমাকেই ছুটে চাই বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইব না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইব না পাই পর জনমে চাই।
পাবো না জেনেও মিছে আমি কেন
এই গানটা দিয়ে আজকে আমাদের জ্বালা। ইয়েস, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, বামন হয়ে চাঁদে মানে শুধু আমি হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও তবু কেন আমি বারবার পেতে চাই, আমি বারবার কেন প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি বারবার কেন প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। তো যাই হোক, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, কালো চাঁদের আলো। তো যাই হোক, আজকে আমি দেখেছি দালাল টেপিকে বকেছে, বিশাল বকা বকেছে যে দালাল এই টেপি শুধু মাঝে মাঝে প্রায় সময় ওর বৌদির বডি শেমিং করে। ইয়েস, আমি জানতাম এই বিষয়টা দালালের কষ্ট লাগবে, কারণ দালালকেও তো লোটে শুটকি বলে বডি শেমিং করে সবাই। তা এটা ঠিক দেখো, মোটাকে মোটা বলে যেমন কষ্ট লাগে, তেমন রোগাকেও শুটকি বললে কষ্ট লাগে। ঠিক কষ্টটা কোথাও না কোথাও একই রকমভাবে। দালাল আজকে টেপিকে খুব বকলো, আমি দেখলাম টেপিকে এত বকলো। হ্যাঁ, আর দালাল টেপির প্রমোশন ভিডিও নিয়ে ভেতরে ভেতরে সংকোচবোধ আছে, কিন্তু ওপরে মানে সব কথা তো খুলে বলা যায় না। অনেক সময় হয় কি, পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও, পর্দা जो उठ गया तो भेद खुल जाएगा, वल्ला মেরে তবা তবা মেরে ওয়াল্লা। তো যাই হোক, এই জন্যে টেপির কিছু কথা পর্দাতে থাকতে দিচ্ছে, মানে লোভ, মানে টেপি যে লোভী, প্রচণ্ড লোভ, আর এই লোভের কারণে এত প্রমোশন ভিডিও করছে, এটাও বলতে পারলো না। এটা গিলে নিয়ে টেপির প্রমোশন ভিডিও নিয়ে যারা কথা বলছে তারা টেপিকে হিংসা করছে। আমি তো বাবা বলি না, আমি বলি, আমি ভগবানকে অনেক আগেই বলেছি, টেপিকে এত ভিডিও দাও, এত প্রমোশন দাও, এত প্রমোশন দাও, ভগবান আমার কথা শোনে। তোমরা এটা সবাই জানো যে সীমাদির কথা ভগবান সব সময় শোনে। এবং এত প্রমোশন ভিডিও দিয়েছে, আর টেপি এখন ব্লগিংই ঠিক করে করতে পারে না, কি করে করবে বেচারি, একটা মেয়ে, ছোটি সি প্রাণ, আর ইতনা বড্ডা বড্ডা बड़का बड़का सब प्रमोशन वीडियो कहाँ से करेगा, कब करेगा, कितने बजे तक करेगा? वो काम करते करते रात भोर 3-4 बज जाता है, 5 बज जाता है, इसीलिए वो ब्लॉगिंग नहीं कर पाते हैं, क्योंकि यहाँ पर तो सोने के लिए 4-5 बज जाते हैं, उधर उठने पर 2 बज जाते हैं। कब करेगा ब्लॉगिंग? ब्लॉगिंग का तो सत्यानाश हो जाता है। हाँ, তা আমি তো ভগবানকে বলেইছিলাম অনেক আগে, তোমরা জানো যে ভগবান ওকে এত প্রমোশন ভিডিও দাও। আর সত্যি যে টেপির কতটা বড় লোভী, টেপির ভেতরে যে কত লোভ, টাকার লোভ অবশ্যই। তো ও এই যে এটা ভবিষ্যতের জন্য করছে না, দালাল বলেছে এটা ভবিষ্যতের জন্য করছে, কারণ টেপির তো কেউ নেই, আগে পিছে ওপর নিচে, আর টেপিকে বসিয়ে খাওয়ার মতো কেউ নেই। জল খেয়ে নি এক মিনিট। টেপিকে বসিয়ে কেউ খাওয়াবে না। টেপির রোজগার রয়েছে বলে আজকে টেপির কাছে টেপির প্রেমিকও আছে, টেপির কাছে টেপির বাবা মাও আছে, টেপির কাছে টেপির দাদা বৌদিও আছে। আজকে টেপির ইনকাম না থাকলে টেপির কোনো মূল্য নেই, সেটা দালালও চিৎকার করে করে বলেছে, সেটা টেপির সব থেকে কাছের মানুষ বক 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 দাদাও বলেছে যে টেপিকে অ্যাকচুয়ালি ওই বাড়িতে টেপির কোনো মূল্য নেই অর্থ ছাড়া, ও রোজগার করছে বলে তাই ওকে সবাই রেখেছে। দেখো প্রেমিক যে বেকার সেটাও আমরা জানি, প্রেমিক কোথায় জাহাজে কাজ করতো, যখনই থেকে এই টেপিকে পেয়েছে প্রেমিক জাহাজের কাজ ছেড়ে দিয়েছে। এখন টেপি বর্তমানে ওর ফোকলা কোথায় যে কাজ করে কেউ জানে না, শনি রবিবার করে হলেই টেপিকে চলে যেতে হয় ওর শ্বশুরবাড়ি। তাছাড়াও মাঝে মাঝে ফোকলা এসে ওদের কাছে, তার মানে কাজ তো করে তো করে, কোথায় করে আর কি কাজ করে, তার মানে নো ওয়ার্ক নো পে কাজ করে, মানে মন চাইলে কাজে গেলে পয়সা পায় আর মন না চাইলে কাজে যায় না, পয়সাও পায় না। নাহলে ফ্লিপকার্ট বলো, ডেলি প্যাসেঞ্জার বলো, মানে ফুড ডেলিভারি বলো বা অন্য কোনো ডেলিভারি কাজ বলো, যে কোনো কাজে কিন্তু অন্তপক্ষে সপ্তাহে এত কামাই করলে হবে না। তবে টেপির কাছে যে ফোকলা প্রায়শই থাকে এটা আমরা এখন বেশ বুঝতে পারি, কারণ টেপির ফ্ল্যাটে বলো, টেপির বাপের বাড়িতে বলো, টেপির সাথে বলো, ঘুরতে যাওয়া বলো, সব জায়গায় ফোকলা মোটামুটি প্রেজেন্ট থাকে। তা সেই জায়গায় কোন কাজ করে ও যে এখানটায় এত ছুটি পাবে? তার মানে কাজের কাজও কিছুই করে না, ও কাজ করে টেপিকে শুধু স্যাটিসফ্যাকশান দেওয়ার কাজ, স্যাটিসফাই করে, টেপিও স্যাটিসফাই হয়ে যায়, আর টেপি সারাদিন মন খুশ করে ব্লগিং করে, ইয়ের কাজ করে, কী যেন নাম, প্রমোশন ভিডিওগুলো করে। কারণ খাটতে গেলে ভাই এনার্জির দরকার, এনার্জি অবশ্যই ভালোবাসায় লোকই পূরণ করে দেয়, তাই না? তাই না বলো, তাই না? বন্ধু তুমি কালো, তুমি তো চাঁদের আলো, বামন হয়ে আমি কেন চাঁদেই হাত বাড়াই। বন্ধু তুমি কালো নয় কিন্তু ওটা, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, বামন হয়ে আমি শুধু চাঁদেই হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, তবুও আমি বারে বারে তোমাকেই পেতে চাই, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে যদি না পাই পর জনমেই চাই। বাবা কষ্ট করে গিয়েছি আমি গানটা।
হ্যাঁ, তবে কিন্তু আমি বাড়িতে বেশ খোশ মেজাজে আছি। এই পুরো বাড়ি আমার দখলে, কোনো চিৎকার নেই, চেঁচামেচি নেই, বকছে না আমায়, কিচমিচ করছে না আমায় কেউ, কেউ বলছে না পিঙ্কি পিঙ্কি পিঙ্কি, কেউ বলছে না। কি সুন্দর ম্যা ম্যা করতে করতে আমার আগে পিছে সারাদিন মাম্পি ঘোরে, মা মা ম্যা ম্যা। কিন্তু বিস্কুটের মন খারাপ। বিস্কুট মাম্পিকেও চাই, বিস্কুট দাদুকেও চাই, বিস্কুট আমাকেও চাই। তাই এই টেপির, সরি সরি আমি টপিকের থেকে সরে যাচ্ছি। তাই বন্ধু তুমি মানে টেপির বন্ধু হতে পারে ফোকলা, কালো, ওরকম মুখে মাছি বসা, ল্যাঠা মাছে হাত গোজা, আর সারা গায়ে সিগারেটের ছাকা, কিন্তু তবুও তো টেপি ওই বারবার ফোকলার প্রেমে পড়ে যাই, বারবার ফোকলারকেই টেপি চাই, এই জন্মেই পেয়ে গেছে তাই পরজন্মে আর চাই না। এই যে টেপির ফোকলার জন্য যে এত পরিশ্রম, কারণ ফোকলা কাজ করে না, এটা আমরা যথেষ্ট বুঝে ফেলেছি। আর সেই কারণে প্রচুর প্রমোশন ভিডিও টেপিকে করতে হয়। সে জায়গায় হ্যাঁ একটু কম নিয়ে টেপি প্রমোশন ভিডিও করে, সেটাই আমি দেখলাম দালালের মোটামুটি টেপিকে বলার মতন, মানে টেপির সাইড হয়ে টেপিকে যে মহানভাবে তুলে ধরবে, মন খুলে তুলে ধরতে পারছে না, কারণ বারবার সিঁদুর নিয়ে খেলছে। আর ওই তো বেশি সিঁদুরের মাহাত্ম্যটা বোঝে, ওই তো বেশি শাখা পলার মাহাত্ম্যটা বোঝে, ওই তো বেশি স্বামীব্রতা দেখায়, ওই তো বেশি ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা সবাইকে জ্ঞান দিয়ে বেড়ায়, ওই তো সংসার কী করে মেনটেন করতে হয়, শিক্ষা কী করে বিকাশ ঘটাতে হয়, সন্তান কী করে মানুষ করতে হয়, গুরুজনের প্রতি কীভাবে শ্রদ্ধা জানাতে হয়, এই সমস্ত বিষয়ে যে লেকচার আমাদের মানে দালাল মার্কেটে প্রচার করে রেখেছে, প্রচারের আলোতে যে নিজেকে স্থাপিত করেছে, সে জায়গায় এই যে সিঁদুর নিয়ে খেলাটা ও মানে মন খুলে বলে উঠতে পারলো না। কারণ আমি বলছি, আমি আছি তো, আমি বলছি, কারণ টেপি যে সিঁদুর নিয়ে খেলছে, ওটা যে একটা শুধুমাত্র সাজার জিনিস নয়, ওটা যে শুধুমাত্র প্রসাধনী মানে সাজের কোনো প্রসাধনী নয়, ওটার ভেতরে রয়েছে আমাদের আবেগ, ভালোবাসা, ইমোশনস, এবং এর মধ্যেই জড়িয়ে রয়েছে আমাদের মনের অনেক যাতনা, কষ্ট, অত্যাচার, ভালোবাসা, আর লোকের কাছে একদম নিজেকে সুন্দরী করে বিকাশ করার রাস্তা। এই ছোট্ট একটা কৌটোর ভেতরে লুকিয়ে আছে অনেক কিছু, নামের পরিবর্তন, গোত্রের পরিবর্তন। তাছাড়াও ধরো টেপিদের বাড়িতে কত লোক, মানে টেপিদের বাড়িতে কেউ মারা গেছে, কাল অচসের মধ্যেও টেপি এই সিঁদুরের জন্যেই খেতে পারবে আঁশ, নুন, হলুদ, তেল, মশলা। এই সিঁদুরের কৌটোটার জন্যই টেপিদের কাল অচসে থাকাকালীনও সমস্ত রকম পুজো পার্বণ সব কিছু দিতে পারবে, সব জায়গায় যেতে পারবে, নতুন পোশাক পরতে পারবে, সাজতে পারবে, গুজতে পারবে, নানানভাবে নিজেকে বিকাশ মানে সুন্দরীভাবে প্রেজেন্ট করতে পারবে শুধু এই সিঁদুরের জন্যে।
তাই এটা একটা শুধুমাত্র প্রসাধনী, মানে সাজের একমাত্র একটা প্রসাধনী হিসেবে ব্যবহার করাটা টেপির জন্যে ঠিক হয়নি। আর এটা দালাল খুলে বলে উঠতে পারছে না, কারণ দালাল কাছে एक चुटकी सिंदूर का कीमत बहुत है, क्योंकि टेपी का माँ बाप के जैसे दलाल का माँ बाप घर में बिठा के नहीं खिलाएगा, क्योंकि टेपी के तरह दलाल फेमस नहीं है। टेपी जो मन चाहे कर सकती है, दालाल नहीं कर सकती है। इसीलिए দালাল টেপি সিঁদুর নিয়ে খেলতে পারে, কিন্তু দালাল এই সিঁদুরটাকে নিয়ে খেলা মানে বলবো খেলেছে না বলবো না, টেপি কি খেলেছে সিঁদুর নিয়ে? না না, টেপির উপরে যা অত্যাচার হয়েছে সে কারণে টেপি জাস্ট ফর সিঁদুরটাকে প্রসাধনী হিসেবে, সরি, সাজের কোনো সামগ্রী হিসেবেই ব্যবহার করেছে। টেপির দোষ নেই, অ্যাকচুয়ালি সিঁদুরের টেপির দোষ নেই, সিঁদুর নিয়ে খেলা করাটা, এটা দোষও পড়েছে ওর ওই স্বামী, ওর সংসার, যার নাম গোত্র ইউজ করে আঁশ খাচ্ছে, পুজো দিচ্ছে, যেখানে মন চায় সেখানে যাচ্ছে, যার বাড়ি তার বাড়ি চলে যাচ্ছে, নতুন পোশাক পরছে, সব করছে, কিন্তু ওই সিঁদুরকেই কিন্তু মানে সাক্ষী রেখে, কিন্তু এই সিঁদুরের অত্যাচারে কিন্তু ও বাড়ি ছেড়ে পালিয়েছে। এই অত্যাচারের কথাও মাথায় রেখে দালাল বলল যে টেপি দোষ করেনি। হ্যাঁ, এটাই বলেছে যে টেপি কোনো দোষ করেনি, কারণ এটা অন্য কেউ হলে মানে ঠাকুরের চরণে সিঁদুরটা না দিয়ে যদি সন্দীপ কপালে পড়ে না, এটা লোক দেখানো, লোক দেখানো, ভগবানের টিপ পরে বিশাল বড় নিজেকে ভক্ত প্রমাণ করছে। কিন্তু এটাই যদি টেপি শুধু সাজের রূপ হিসেবে ব্যবহার করে, কি করবে? অত্যাচার করেছে সিঁদুর এবং শ্বশুরবাড়ির লোকরা, সেই কারণে এই সিঁদুরকে টেপির কাছে এখন জাস্ট ফর এটা একটা সাজের কোনো প্রসাধনী হিসেবেই রয়ে গেছে। এটা কোনো অন্যায় নয়, না না, এটা কিসের অন্যায়? আমি কখনোই এগুলোকে আমি সেইভাবে মাহাত্ম্য দিই না বলতে পারবো না, কারণ ও তো নিজেকে পতিব্রতা বলে প্রমাণ করে রেখেছে ওয়াইটিতে। ইস, আমি যে ওর মুখে মানে ওর এক্সপ্রেশনটাকে আমি মন দিয়ে দেখছিলাম, দালালের এক্সপ্রেশনটাকে আমি মন দিয়ে অবজার্ভ করছিলাম যে দালাল কি বলে এটা দেখবো। হ্যাঁ, আসলে আমি তো শাখা পলাকে ভালোবাসি, আমি তো শীতের সিঁদুরকেও ভালোবাসি, আমি তো স্বামীব্রতা, সেই কারণে আমি দেখো এটা আমি করব না, আমি এটা করতে চাই না, কিন্তু ও যেটা করেছে দেখো, ওর বর লোভী, কতটা যে ওরা লোভী এখন আমরা কিন্তু প্রমাণ পাচ্ছি। ওরা 6 পিস বাটা মাছে সরি 6 পিস পাবদা মাছে খুশি, মাম্পি দুবেলাতে 6 পিস পাবদা মাছ খেয়ে নেবে।
মাম্পির পাবদা মাছ, সন্দীপরা যে সাইজের পাবদা মাছ এনেছে আমি দেখেছি, ওই পাবদা মাছ মাম্পি এবেলা 3 পিস ওবেলা 3 পিস ভাতের সাথে খেয়ে নেবে। কিন্তু সন্দীপদের দেখলাম 3 পিস কিষাণুর জন্যে আর 3 পিস ওরা সবাই 1 পিস করে খাবে। তো সেই জায়গাতেও সন্দীপরা লোভী। সন্দীপদের গেঞ্জি, ওই গেঞ্জিটাকে আমি সন্দীপকে গত বছরও পরতে দেখেছি, আজও পরতে দেখছি। আর টেপিরা 2 মাস যায় না একটা করে নাইটি, মানে নাইটিওয়ালা বাড়ির উপর দিয়ে গেলেই নাইটিওয়ালা যাক, সবজিওয়ালা যাক, ক্রিম স্নো পাউডারওয়ালা যাক, মিষ্টিওয়ালা যাক, ফুচকাওয়ালা যাক, ঘুগনিওয়ালা যাক, কাউকে টেপিরা ছাড়ে না। টিভির কভার, টেবিলের কভার, প্লাস্টিক বই খাতা, আলমারির কভার, সবজি, মাছ, মিহিদানা, তোমার হচ্ছে বোঁদে, তারপরে হচ্ছে সীতাভোগ, দই ফুচকা, প্লেন ফুচকা, চুরমুর, ভেলপুরি, 10 টাকা দামের ক্রিম, তারপরে হচ্ছে নানা রকম চুড়ি মালা, কোনো কিছুই ওদের গেটের সামনে দিয়ে হেঁটে যেতে পারে না। নাইটিওয়ালা বরুণ কাকার নাইটিওয়ালা, বিছনার চাদর, কুর্তি, ওড়না, হাটে গিয়ে কেনে, বরুণ কাকার কাছে কেনে, দোকানে গিয়ে কেনে, আবার কোথাও গেলেও সেখানে গিয়েও মার্কেটিং করে আনে বিজনেস করার জন্যে মোটামুটি। আর সন্দীপদেরকে আমি দেখি সেই ঘিসা পিটা জামা প্যান্ট পরতে, কাকুকেও তাই দেখি, কাকিমাকেও দেখি, সেই শাড়ি যতক্ষণ না শাড়ি বলবে যে আর পাচ্ছি না রে, তোদের টানতে আমি আর পাচ্ছি না, শাড়িটা এবার ছেড়ে দে মা, ছেড়ে দে, আর তুই এই শাড়িটা পরিস না, তবে গিয়ে সে শাড়িটা খুলবে বা ফেলবে বা ছাড়বে বা দেহ থেকে আলাদা করবে। সন্দীপরা লোভী আর টেপিরা নির্লোভ। কি সুন্দর সিঁদুর নিয়ে খেলা করে, এত রকম হাবড়ি জাবড়ি খায়, এত কেনাকাটা করে, তারপরও কি ভালো ওরা। এই যে দালাল প্রমাণ করছে, এটা যে দালালের ইচ্ছার বিরুদ্ধে প্রমাণ করছে, সেটা আমি দালালের চোখ মুখ দেখে বুঝতে পারছিলাম আজকে, যে দালাল কখনোই এটা অ্যাপ্রিসিয়েট করতে পারেনি, পারছে না যে টেপির যে আজকে টাইটেল দিয়েছে, সিঁদুর পরে সাজুগুজু করে নিলাম, নতুন বউ সেজে নিলাম, নতুন রূপে আবারও নিজেকে সাজিয়ে নিলাম, ফোকলা স্ত্রী রূপে আমাকে কেমন লাগছে দেখে নাও। মানে আমি বলছি না যেন আবার আমাকে না, টেপি, ফোকলা স্ত্রী হিসেবে টেপিকে কেমন লাগছে একটু তোমরা দেখে কমেন্ট করে বলো। ফোকলা চোরের বউ লাল টুকটুক শাড়ি পরে আবারও নতুন বিয়ে করার জন্য সেজে উঠেছে। এই যে এইগুলোকে দালাল অ্যাপ্রিসিয়েট করেও করতে পারছে না, এটা আমি ভীষণ মন দিয়ে আজকে দেখছিলাম। হ্যাঁ রে দালাল, আজকে তোর ভিডিওটা আমি দেখেছি, খুব ভালো লেগেছে, তুই খুব ভালো করেছিস। আসলে তোকে তোর বেচুকে বলার মতো কিছু ছিল না, মানে ও কিছু বলতে পারছিস না, কারণ তুই দেখতে পাচ্ছিস, এবার বুঝতে পারছিস যে সত্যিই টেপির ভেতরে কতটা লোভ। দেখো, কাজ প্রমোশন ভিডিও বলো, যে কোনো ভিডিও বলো, যে কোনো কাজই বলো, এই যে আমি এখন বলছি, আমি প্রচুর সিনেমা দেখি, নিজেকেও এন্টারটেন করতে হয়, নিজেকেও এন্টারটেন করাতে হয়। যেমন রিল্যাক্স, আমি আমার দেখা আমার মেয়ে চাকরি করছে, আমার ছেলে মোটামুটি যেটুকু ওর বাবার দোকানে কাজ করছে আর ব্যবসা পড়াশোনা করছে, ওকে আর শর্মিকে চালানোর জন্য শর্মির বাবা মা, এদিকে অর্কর বাবা মা, মোটামুটি ওদের হয়ে যাচ্ছে। এবার মাম্পির শুভ যেটা অবশ্য ব্যবসা করছে, ও আমাদের সংসারের এভরি মানে A to Z সমস্তটাই শুভই করে। তাহলে সেই জায়গায় মোটামুটি আমি এখন একটু কম কাজ করলেও হয়, কারণ অনেক সময় কি খাটতে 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 একটা টাইমের পর মনে হয় যে না একটু রেস্ট। কিন্তু এই দালাল বলো, টেপি বলো, এরা রেস্ট নিতে পারছে না। কারণ এই দালালের বরের ওই পয়সায় জল গরম হয় না, তার মানে দালালকে খাটতেই হবে, মাস গেলে একটা বড় টাকা ইনকাম করতেই হবে এনি how, কারণ দালালের যা সব আশা ইচ্ছা সেটা দালালের বরের পূরণ করার ক্ষমতা নেই। আবার টেপিরও অবস্থা দেখো, যে যে কোনো প্রকারে টেপিকে কাজ করে যেতেই হবে, কারণ টেপি নিজে যদি টেপির পেট না চালায় টেপিকে চালানোর মতনও কেউ নেই, ফোকলা চালাবে না, আর টেপির মা বাবার ক্ষমতা নেই, আর টেপি যা অভ্যাস সন্দীপদের বাড়ি থেকে হয়ে গেছে সেই অ্যাম্বিশন থেকে টেপি সরতে পারবে না বা পারছে না। তাহলে বোঝা গেছে টেপির অবস্থাটা কি, টেপি দালালের অবস্থা অনেকটাই একরকম। এরা মানুষের মধ্যে নেই, এরা এদের ইচ্ছা না থাকলেও এদেরকে কাজ করে যেতে হবেই, এদের ইচ্ছা না থাকলেও এদের খাটাটা খাটতেই হবে, কারণ এরা এরকমই ভাগ্য করেছে, এরা এরকমই কপাল, এরা মানুষের ভালো করেনি তো যেন ভগবানও এদের ভালো করে না। না, এরা কোনোদিন মানুষের কারোর ভালো চায়নি, কোনোদিন কারোর ভালো করেনি। টেপি তো সব থেকে বড় অপরাধী, টেপির দুধের শিশুটাকে ফেলে রেখে। দেখো সন্দীপের মধ্যে ওরা কোনো ভালো কিছু দেখতে পায় না, দেখতেই পায় না। টেপি সিঁদুর নিয়ে খেলছে সেটা ঠিক আছে, কিন্তু দালাল সন্দীপের মধ্যে ভালো কিছু দেখতেই পায় না। আজকে কৃষাণুকে কি সুন্দর করে পড়াশোনা করাচ্ছে, এই যে টেপির যে প্রমোশন ভিডিও বা এই যে টাকার পিছনে এত ছুটছে, এতে কি সত্যি কোনোদিন কৃষাণুকে টেপির মানুষ করতে পারবে? কোনো দিন পারবে না। টাকা অবশ্যই জরুরি, তার জন্যই তো স্বামী স্ত্রী। স্বামী যদি রোজগার করে, স্ত্রী বাচ্চা কাচ্চা মানুষ করে। স্বামী স্ত্রী যারাই অর্থের পিছনে ছোটে, সেই বাড়ির বাচ্চা সত্যি কিন্তু একদমই মানুষ হয় না। এটা কিন্তু এখন তোমরা সিনেমাগুলো দেখো, বেশিরভাগ সিনেমা এর ওপরেই ভিত্তি করে। এইগুলোই আমি তো দেখছি টিনেজ বয়স, মানে স্কুল কলেজের লাইফের সিনেমাগুলো ম্যাক্সিমাম সিনেমাতেই মাও জব করে, বাবাও জব করে। এই মা বাবা কাজ করার দরুনে বাচ্চা ডিপ্রেসড হয়ে যাচ্ছে, বাচ্চাকে দেখাশোনা করার মানুষ থাকছে না, বাচ্চা তখন বাইরের সঙ্গত বেশি করছে, বাইরের দিকে মন বেশি যাচ্ছে, বাইরের মানুষের সঙ্গে বেশি মিশতে ভালোবাসছে, বাবা মাকে মান দিচ্ছে না, সম্মান করছে না, কারণ বাবা মা তো সে সময়টাই বাচ্চাকে দিচ্ছে না। সেই জায়গায় কৃষাণু কত সুন্দর একটা পরিবেশের মধ্যে দাদু ঠাম্মা এদের মাঝখানেও মানুষ হচ্ছে। দেখো টেপির বাপের বাড়ির অবস্থা, পরিবেশ একেবারে জঘন্য, সেটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, কারণ টেপির মায়ের ভেতরেই এখনও রস টপ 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 করে পড়ছে। টেপির মা টেপির বাবাকে দেখলে এমন রোমান্টিক হয়ে যায়, আর টেপির মা বাবা সামনে পারলেই সব ভালোবাসা ওরা আদান প্রদান করে নেয়। টেপির দাদা বৌদি তো নতুন বিয়ে হয়েছে, এরা তো রোমান্স করবেই, এদের কোনো রকমের অবজেকশন আমার না, আমার দেওয়ার কারণ উচিত নয়। আর টেপি এদিকে প্রেমিকের জন্য বাড়ি ছেড়ে প্রেমিককে নিয়ে কোথায় কোন ঘুপচিতে গিয়ে কী করবে শুধু সেই জায়গা খুঁজে বেড়ায়। এরকম পরিস্থিতিতে কৃষাণু কখনোই মানুষ হবে না। তো সন্দীপের কোথায় দোষ কোথায় গুণ আমি তো দোষ দেখতে পাই না, তবুও বলছি লোকের চোখে যখন পড়ে তার ভিতরেও বলছি সন্দীপের সব থেকে বড় গুণ, সব থেকে বড় গুণ বাচ্চাটাকে কিন্তু ওর বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। আর বাচ্চাটা একটা সুন্দর পরিবেশে, মানে ওর বাবা মার ছত্রছায়ায় মানুষ হচ্ছে। আজকে ঠাকুরদার কোলের ভেতরে বসে কৃষাণু যখন ABCD একবারে Z অবধি লিখেছে, আমি কিন্তু পুরোটা দেখেছি। সত্যি এইগুলো একটা শিক্ষা নেওয়ার ব্যাপার। এখানটায় সন্দীপকে অ্যাপ্রিসিয়েট করতেই হয়, সন্দীপের থেকে তো অবশ্যই কাকু কাকিমাকে, কারণ কাকু কাকিমা যেভাবে সংসারটাকে ধরে রেখেছে, কাকু কাকিমা যেভাবে কৃষাণুকে মানুষ করছে, আর অবশ্যই সন্দীপও সন্দীপের ধৈর্যের পরীক্ষা দিয়ে কৃষাণুর জন্য যে নিজের একটা আলাদা লাইফ আছে সেটা কে ধামাচাপা দিয়ে রাখছে, এটা অবশ্যই প্রশংসনীয়। এই ব্যাপারগুলো দেখতে পারিস না, এগুলো সমাজের কাছে টেনে তুলে লোকের কাছে বলতে পারিস না। সন্দীপ বেঁচে খেয়েছে, সন্দীপ বেঁচে খেয়েছে, সন্দীপ বেঁচে খেয়েছে, সন্দীপ বেচু, সন্দীপ বেঁচে খেয়েছে। সন্দীপ কি বেঁচে খেয়েছে, কি বেঁচে খেয়েছে এটা বলতো? টেপির যে ইনকামের পয়সা সেটা সন্দীপদের বাড়ি থাকাকালীন সন্দীপের পরিচয়ে সন্দীপের ওই ইনকামের মধ্যে 100-এ 200% সন্দীপের অধিকার। সেই অধিকারের টাকাটা সন্দীপ আর টেপি মিলে রোজগার করেছে, সেই অধিকারের টাকাটা ওরা দুজনার সম্মতিতে সঞ্চয় করে রেখেছিল এই দুধের শিশুর জন্যে। যখন ওর প্রেমিকের কাছে চলে গেছে, বাচ্চাটার গয়নাগুলো অব্দি ছাড়েনি, বাচ্চাটার মামা ভাতের বাসন অব্দিগুলো ছাড়েনি, বাচ্চাটাকে সেই কনকনে ঠান্ডার মধ্যে কোথায় শোবে সেই চিন্তা করেনি, বাচ্চাটার পোশাক আশাকগুলো কোথায় থাকবে সেই দিকে খেয়াল করেনি। একটা মা তার বাচ্চাকে ফেলে যাওয়ার পর তার মাল রিকভারি করার পর বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার চিন্তা না করে সে সমস্ত কিছু ঝেঁটিয়ে নিয়ে চলে গেছে। তাহলে এখানটায় কি করে সন্দীপকে লোভী বলা যেতে পারে? সন্দীপকে কি করে লোভী বলিস? বিবেকের কাছে একবার জিজ্ঞেস করিস। ভগবান উপরে ঈশ্বর কিন্তু বর্তমান, আমরা ঈশ্বর বিশ্বাসী আর আমরা ঈশ্বরের কাছে অল টাইম প্রার্থনা করি। অবশ্যই ভুল ত্রুটি কার মধ্যে কি আছে আমি সেটা না, সবথেকে বড় সন্দীপের কাছে সবথেকে বড় মূলধন যে সন্দীপ তার সমস্ত কিছুকে বিসর্জন দিয়েও সে তার বাচ্চাটাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। সে বাচ্চাটাকে ছেড়ে কারোর হাত ধরে চলে যায়নি, বা বাচ্চাটাকে কষ্ট রেখে কারোর হাত ধরতে যাচ্ছে না, বা বাচ্চা মা বাবাকে ফেলে রেখে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে তার সংসারকে বিসর্জন দিয়ে অন্য কারোর হাত ধরে অন্য কোথাও গিয়ে সংসার পাচ্ছে না।
এটা সন্দীপের কাছে সব থেকে বড় প্লাস পয়েন্ট। আজও যে শোনো, আমরা অবশ্যই বলি, আজকে আমরা আমাদের লাইফের বলিদান কার জন্যে দিই? আমাদের ছেলে মেয়ের জন্যে। সেই ছেলে মেয়ে, সেই বাচ্চাটাকে ফেলে টেপি সারা দিন ধরে প্রমোশন ভিডিও করুক না কেন, লক্ষ টাকা উপার্জন করুক, তার কোনো মূল্য থাকছে না। আজকে তুই দালাল বলছি, দালাল তোকে বলছি, তুই বা তোর বরের রোজগারের কোনো মূল্য নেই, কারণ ওটা কোনো সঠিক কাজে ব্যবহার হয় না, ওটা শুধু তোরা রোজগার করিস তোদেরকে চালানোর জন্যে। ওটার দ্বারা কোনো ভবিষ্যৎ তৈরি হচ্ছে না, ওটার দ্বারা তোরা এমন কাউকে পৃথিবীতে আনতে পারিসনি যে সমাজের একটা ভালো কিছু করবে তোদের অবর্তমানেও। যেমন তোর শ্বশুর শাশুড়ি না থাকলেও তোর হাজব্যান্ড তোর শ্বশুর শাশুড়ির সাবস্টিটিউট হিসেবে, মানে তাদের ভালোবাসার ছোঁয়ায় যে একজনকে রেখে গেছে, সেও এই যে 10টা কাস্টমারকে মাল দিয়েও কিছু উপকার করছে, কিন্তু তুই আর তোর বর এমন কিছু করে রেখে যাচ্ছিস না যে তোদের দ্বারা কেউ এমন আসবে বা সে আরও দুটো মানুষের কোনো উপকারে লাগবে বা কোনো উপকার করবে বা কোনো কাজে। মা হতে পারে না এরকম অনেক মানুষ আছে, অবশ্যই আছে, তারাও তাদের লাইফ কাটানোর জন্য কিছু না কিছু করে। অনাথ আশ্রম থেকে বাচ্চা নিয়ে আসে, অ্যাডপ্ট করে, সে বাচ্চাটাকে মনের মতো মানুষ করে তারাও তাদের নাম দিয়ে যায় এই বাচ্চাটা, যে আমরা না থাকলেও আমাদের অবর্তমানেও এই বাচ্চাটাই সমস্ত কিছু দেখবে। তোদের কে আছে? তোদের কি ওই ইয়ে দেখবে, কি নাম জানো, শেরু? তোদের তুই যে কুকুরের মতো খেটে একটা দুধের শিশুকে সারাদিন অভিশাপ দিস, সারাদিন চাস ওর সন্দীপের চ্যানেল যেন নষ্ট হয়ে যায়, আর সেই ছেলেটা যেন যে আরামে দুধে ভাতে খাচ্ছে, যে সকলের ভালোবাসা পাচ্ছে, সেগুলো থেকে বঞ্চিত থাক, এবং বুড়ো মা বাবাটা যাতে খেতে না পাক, সন্দীপের যাতে কর্মসংস্থান নষ্ট হয়ে যায়। তুই যে এগুলো করতে চাইছিস, তুই এগুলো করে যে ইনকামটা করছিস, সেই ইনকামটা তোর কে খাবে? আছে কেউ? আছে? তুই কাউকে রেখে গেছিস? সন্দীপের বাবা মা তাও সন্দীপকে রেখে গেছে, সন্দীপও তার প্রতিচ্ছবি হিসেবে কিষাণুকে রেখে যাচ্ছে। তুই কি করেছিস? অনেকেই আছে যারা বাচ্চা জন্ম দিতে পারে না, তারা আশ্রম থেকে বাচ্চা নিয়ে এসে তারা তাদের মানে ইয়ে দিয়ে যাচ্ছে। তুই কি করছিস? এত নিন্দা মন্দ করে যে রোজগারটা করছিস সেটা কি কাজে লাগাচ্ছিস? কি কাজে লাগাবি? অ্যাডাপ্ট করবি একটা বাচ্চা নিয়ে আসবি অনাথ আশ্রম থেকে, কর্ম করে ভালো মা হয়ে দেখাবি? তোর বাচ্চাকে না বিক্রি করে, না লোকের সামনে দেখিয়ে তুই সুন্দরভাবে একটা অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা নিয়ে এসে তাকে মনের মতো করে মানুষ করে, কম বিয়ে বয়সে যাতে বিয়ে না করে সেসব দিকে লক্ষ্য রেখে মানুষের মতো মানুষ করে তুলতে পারবি? সমাজের বুকে একটা ভালো বাচ্চাকে প্রতিষ্ঠিত করতে পারবি? সমাজের বুকে একটা ভালো সুন্দর একটা মানুষকে ছেড়ে দিয়ে যেতে পারবি যার নামের পেছনে তোর নামটা জুড়ে থাকবে মা হিসেবে? পারবি?
তুই পারবি না, কারণ তুই তো শুধু রোজগার করবি আর তোর রোগের পিছনে ঢালবি। তোকে ভগবান এত রোগ দেবে, তুই দেখে নিস। আমি বলছি, তোর এমনিও রোগ আছে, তোকে ভগবান আরও এত রোগ দেবে যে তুই যা ঠকিয়ে ঠকিয়ে ইনকাম করছিস আর যেভাবে এই সন্দীপকে মানে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা করছিস, সমস্তটা তোর পরিকল্পনায় তো ছাই পড়বে। উপরন্তু যে রোজগারের যেই যে তুই এই যে দিন রাত মানুষের পেছনে বাঁশ গুজে, বাঁশ ঠুসে এবং প্রত্যেকটা বাচ্চাকে ছোট করে তুই যেসব অর্থগুলো উপার্জন করছিস, তুই তোর রোগের পিছনে সেই অর্থগুলো খরচ করে করেও শেষ রক্ষা তুই কিচ্ছু করতে পারবি না। আসলে আমি কি বলতে চাইলাম, আমি কি বললাম, আমার কথাগুলো একটু এরকমই বুঝে নেবা। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না। আসলে আমি অনেক কথা আছে ডাইরেক্ট বলতে চাই না, কারণ জানো তো ডাইরেক্ট বললে কারেন্টের শক বেশি লাগে। ওই জন্য আমি একটু কথা উচ্চ রেখে রেখে বলি। সন্দীপ অনেক ভালো কাজ করেছে, সন্দীপের মা বাবা অনেক ভালো কাজ করেছে। সন্দীপের মা বাবা সবথেকে বড় ব্যাপার, এমন একটা শিশু যে শিশুটাকে তার মা ফেলে দিয়েছে, বঞ্চিত করেছে তার মায়ের ভালোবাসা থেকে, সেই বাচ্চাটাকে বুকে করে সুন্দরভাবে মানুষ করছে এবং তার কিউটনেস দেখে আমরা খুব খুশি হচ্ছি। কৃষাণুর প্রত্যেকটা কথা অনেক মানুষের হাসির কারণ হয়ে উঠেছে। কৃষাণুর প্রত্যেকটা শব্দ অনেক মানুষের শরীরে মেডিসিনের মতো কাজ করে। এখন মানুষ হাসতে ভুলে গেছে, কিন্তু কৃষাণুর যখনই ক্যামেরার সামনে কৃষাণু আসে তখনই প্রত্যেকটা মানুষের মুখে হাসির কারণ হয়ে ওঠে। এটা সন্দীপ আমাদের ক্যামেরার মাধ্যমে সমাজকে দিচ্ছে, ওর বাচ্চাকে প্রেজেন্ট করে। তুই কি করছিস? টেপি প্রোমোশন ভিডিও করে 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 খেটে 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 অর্থ উপার্জন করছে, সেই অর্থ শেষ রক্ষা কে হবে? ওর দাদা, ওর বাবা, ওর ফোকলা প্রেমিক? মূল্যহীন ইনকামও, সত্যি বলছি, হয়তো আমার কথাগুলো ঠিক সাজিয়ে বলতে পারিনি, ইনকামও একটা টাইমের পর মূল্যহীন হয়ে যায়। অর্থ কোনো অ্যাকচুয়ালি অর্থ তখন সে অর্থ শব্দেরই কোনো অর্থ থাকে না, কারণ ওই অর্থ কোনো কাজে লাগে না। ইনকাম ততটাই করো যতটাই তুমি আনন্দ পাও আর যতটাই তুমি নিজে ভালো থাকো। ইনকাম করতে করতে, ইনকামের পিছনে ছুটতে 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 এমন না হয় শুধু ইনকাম করার একটা মেশিন হিসেবেই তুমি থেকে যাও, বাদ বাকি মানুষ তোমার কাছ থেকে কত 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 দূরে চলে যাবে তুমি টেরও পাও না পাও, সেই ইনকামের কোনো দাম থাকে না। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, সময় থাকতে ভালোবাসো, ভালোবাসতে শেখো আর ভালোবাসা বেলাও, কারণ সময় মানুষের হাতে খুব কম।
কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জনমে, এই জনমে পাই বা না পাই, পর জনমেই চাই। এটা হচ্ছে আমার আসলি প্রেমিক। প্রেমিক, হাই প্রেমিক, প্রেমিক, আমার প্রেমিক কুটায়, কুটায় আমার প্রেমিক এখানে। তো অবশ্য সত্যি বলছি, আমি কথাগুলো হয়তো আড্ডার ছলে বলি। টেপির প্রমোশন ভিডিও নিয়ে আমার তো মনে হয় খুব ভালো কাজ করছে, কারণ টেপি ব্যস্ত থাকছে, ইনকাম করুক, আর সেই ইনকামগুলো ওর চোখের সামনে শেষ হতেও ও দেখুক। কারণ মাসের শেষে ইনকাম করার পর, ও ইনকাম করার জন্য তো খরচও করতে হয়, তাই একটু কম বেশি টেপি খায়, পরে, ঘোরে বেড়ায়, একটু খরচ করে। দালাল বলছে, বলার কিচ্ছু ছিল না আজকে দালালের কাছে। তার জন্য দালালের কাছে একটা টপিক বর্তমান আছে, আমি আমাকে নিয়ে দালাল বলতে খুব ভালোবাসে, আমাকে নিয়ে মরকট বলতে খুব ভালোবাসে, আমিও ওদেরকে বলতে খুব ভালোবাসি। টাটা। সন্দীপ সত্যি ভালো কাজ করেছে। সব থেকে বড় ব্যাপার, কৃষাণুকে সুন্দরভাবে মানুষ করছে। সন্দীপরা অতিরিক্ত সাধারণ, সন্দীপরা সাদা মাটি সাদা মানুষের মতো চলে। সন্দীপ সমাজকে একটা সিঙ্গেল পাপার একটা বেশ ভালো উদাহরণ হয়ে উঠবে কোনো না কোনো সময়, খুব ভালো উদাহরণ দিচ্ছে। সত্যি বলছি যে সন্দীপ একটা ছেলে এমন যে তার সমস্ত কিছুকে বিসর্জন দিয়েও কিন্তু তার বাচ্চাকেও রক্ষা করছে। এটা একটা ভালো দিক। এইসব ভালো জিনিসগুলো তুলে ধরো, ভালো দিকগুলো দেখালে দেখবে তোমারও কোথাও না কোথাও ভালোই হবে। টাটা।